নমস্কার, আমি নির্মল বিশ্বাস, মুদ্রা চেনা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে দাদা এসেছেন। দাদা কোথা থেকে এসেছেন?
সুন্দরবন কুমির মারি থেকে।
সুন্দরবন কুমিরমারি।
কুমির মারি থেকে।
আপনার নাম?
পরেশ মণ্ডল।
সুন্দরবন কুমিরমারি থেকে পরেশ মণ্ডল এসছে। খুব ভালো লাগলো যে এরকম একটা বাস্কে করে উনি সব পয়সাগুলো নিয়ে এসছেন। তা যাই হোক, কিছু পয়সা দেখেছি, তারপরে উনি কিছু এই ধরনের পয়সা নিয়ে এসছে। এই যে এই ধরনের যে ব্রাসের পয়সা আছে, এগুলো কিন্তু কমন ক্যাটাগরির পয়সা, ঠিক আছে? দুই একটা পয়সা আছে, যেমন এই আকাম কয়েন আছে, আজাদি কা অমৃত মহোৎসব। আজাদি কা অমৃত মহোৎসবের এইটা 2021 সালের হায়দ্রাবাদ মিন্টে যদি থাকে তবে সেটা একটা রেয়ার ক্যাটাগরির কয়েন হবে। এই যে ওয়েবের স্টিলের পয়সাগুলো নিয়ে এসছে, এগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। আপনি কোথায় দেখেছেন এগুলো রেয়ার? একটু আগে বলছিলেন তো, এগুলো কে বলেছে আপনাকে রেয়ার এগুলো?
রেয়ার বলেছে অনেকে, ইউটিউবে বলছে।
ইউটিউবে দেখেছেন? ইউটিউবে দেখেছেন। না দাদা, ওয়েবের কয়েন রেয়ার নেই। এরই একটা কয়েন আছে, পেছনে ক্রস আছে, সেটা কন্ডিশন ভালো হলে 2500 3000 টাকা পর্যন্ত দাম আছে এক একটা কয়েনের। কন্ডিশন ভালো হলে আরো বেশি দাম আছে। যত কন্ডিশন ভালো হবে পয়সার দাম তত বেশি হবে, ঠিক আছে? আচ্ছা, এই যে 5 টাকার যে কয়েনগুলো নিয়ে এসছেন, এই যে 5 টাকার যে কয়েন, এগুলো আপনাদেরকে বলেছিলাম 1994 সালের নয়ডা মিন্টের, 2004 সালের হায়দ্রাবাদ মিন্ট, এই দুটো কয়েন কিন্তু রেয়ার ক্যাটাগরির কয়েন। 1994 সালের নয়ডা মিন্টের যদি এই ধরনের কয়েন আপনাদের কাছে থাকে তাহলে কিন্তু সেটা কম করে 2200 থেকে 2500 টাকা দাম আছে। আর যদি কলকাতা মিন্টের থাকে, মাফ করবেন, যদি হায়দ্রাবাদ মিন্টের 2004 সালের কয়েন থাকে সেটা 500, 600, 700 টাকাও দাম হতে পারে কন্ডিশন ভালো হলে। একটা জিনিস মাথায় রাখবেন, পয়সার কন্ডিশন কিন্তু সব থেকে বড় জিনিস, একটা বড় ম্যাটার। পয়সার কন্ডিশন যত বেশি ভালো হবে তত বেশি কিন্তু তার দাম পাবেন আপনারা। একটা লেটেস্ট জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই যে এখানে ভিক্টোরিয়া, এডওয়ার্ড, জর্জ ফাইভ প্রত্যেকের 1/2 রুপিসের পয়সাতে একটা চেন তৈরি করা হয়েছে। দর্শক দেখুন, সুন্দরবন থেকে দাদা এসছেন, এরকম একটা চেন তৈরি করে নিয়ে এসছেন। এই চেন, এটার দাম কত বললেন আপনি? বলুন, আপনার দাম বলুন।
15,000 টাকা দিয়ে নিয়ে এসেছি।
15,000 টাকা দিয়ে নিয়ে এসছেন। দেখুন দাদা, এই ধরনের চেন উনি 15,000 টাকা দিয়ে কিনে নিয়ে এসছেন। এই জিনিসগুলো আপনারা করবেন না, কারণ একটু জানুন পয়সা সম্বন্ধে যে কোন পয়সাটা রেয়ার আছে, কোনটার দাম কি আছে। তার থেকে বড় কথা হচ্ছে যে পয়সাটা পেছনে কিচ্ছু আপনি বুঝতে পারবেন না, না সাল বুঝতে পারবেন, কোনো কিছু বুঝতে পারবেন না, মিন্ট বুঝতে পারবেন। শুধু আপনি এই দিক থেকে পয়সাগুলো দেখতে পারবেন। তথাপি আমার বায়ার এসছে এবং আমরাও এটার দাম প্রত্যেকটা পয়সার 200 টাকা করে রেট দিয়েছি। আপনি বেচবেন না, বেচবেন না, বেচবেন না, বেচবেন না। তো যাই হোক, এই ধরনের পয়সা তাও আমরা 200 টাকা করে দাম দিয়েছি। আমাদের কাছে ম্যাটার করে এই যে উনি বলছেন এইটা চেনটা হচ্ছে রূপোর একটা চেন, আমাদের চেন দরকার নেই, আমাদের পয়সাটা দরকার, আমরা পয়সাটা নেব। তো শুধু পয়সাটাই নেবো, যদি স্বর্ণকারের কাছে গিয়ে আমরা এই পয়সাগুলো খুলে পয়সাটাই নিয়ে নেবো, ওনাকে চেনটা দিয়ে দেবো। আমাদের পয়সাগুলো দরকার, পয়সাগুলো পার পিস 200 টাকা করে দাম আমি দেবো, আপনি দেবেন না।
আচ্ছা, যাই হোক, উনি দেবেন না। এরপরে উনি 1 রুপি নিয়ে এসেছেন, 1999, সিলভারের একটা কয়েন আছে। এগুলো সিলভারের কয়েন, কিন্তু আমরা এটা দিয়ে অনেকে ভাববেন যে পুরোটা হয়তো সিলভার, কিন্তু আপনি এখান থেকে সিলভার পুরোটা পাবেন না। এটা 64% কি 65% এরকম কিছু একটা নিয়ারেস্ট কাছাকাছি কিছু একটা পাবেন সিলভার, এর বেশি কিন্তু আপনারা পাবেন না সিলভার। তো যাই হোক, এইগুলো 1000 টাকা করে পার পিস আপনাকে রেট দেওয়া হয়েছে। আপনি কি এইগুলো আলাদা করে বেচবেন?
না, ও তো ওনার সঙ্গে।
আচ্ছা, এগুলো এর সাথে এগুলো বেচবেন না। তো যাই হোক, উনি এইগুলো বেচতে চাইছেন না, এগুলো সবই অন্য একজনের কাছ থেকে উনি নিয়ে এসেছেন, তার জন্য উনি এগুলো বেচতে চাইছেন না। আর যে সমস্ত কয়েন, এই যে এই ধরনের কয়েনগুলো আপনারা দেখছেন, এই যে গান্ধীর যে, মাফ করবেন, জওহরলাল নেহরুর যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনটা নয়ডা মিন্টের হতে হবে। 1989 সালের নয়ডা মিন্টের কয়েন যদি এটা থাকে, মিনিমাম 1000 টাকা রেট আছে। 1989 সালের নয়ডা মিন্টের কয়েন হতে হবে, তবে কিন্তু এটার দাম 1000 টাকা আপনি পাবেন। এরপরে উনি 1980 সালের বোম্বে মিন্টের একটা কয়েন নিয়ে এসেছেন। দেখুন, এই ধরনের কয়েন 1970 সালের লাগবে আমাদের বোম্বে মিন্টের, তবে সেটার দাম 7000 8000 টাকা দাম আছে, কন্ডিশন ভালো হলে আরও বেশি দাম আছে। 1970 সালে লাগবে বোম্বে মিন্টের কয়েন, এটাকে আমরা ডাবু কয়েন বলি। এই ধরনের কয়েন যদি থাকে আপনাদের কাছে অবশ্যই নিয়ে আসবেন। 1970 সালের কয়েন বোম্বে মিন্টের 7000, 8000, 9000, 10,000, কন্ডিশন যত বেশি ভালো হবে দাম কিন্তু তত বেশি হবে। উনি অনেক কয়েনই নিয়ে এসছেন, ওখানে স্টিলের কয়েনও নিয়ে এসছেন। দাদা, স্টিলের কয়েন, এই ধরনের কয়েন, স্টিলের এই ধরনের কয়েন যে আপনি নিয়ে এসছেন, এই ধরনের কয়েনের কিন্তু খুব একটা বেশি মূল্য নেই। একটি মাত্র কয়েনের দাম আছে, এটা মাথায় রাখবেন। 1 টাকা যে কয়েন আছে, এই যে কয়েনটা উনি নিয়ে এসছেন, এটা হচ্ছে 2005 সালের কয়েন আছে, ক্রস কয়েন, এটা 2004 সালের লাগবে। 2004 সালের কয়েন যদি আপনার কাছে থাকে, তাহলে এই কন্ডিশনে, এরকম খারাপ কন্ডিশনে কম করে 1000 টাকা দাম আছে। কন্ডিশন যত বেশি ভালো হবে 1200, 1400, 1500 টাকা পর্যন্ত দাম পেতে পারেন। এই যে ক্রস কয়েন নিয়ে এসেছেন 2004 সালের, এই ক্রস কয়েন কিন্তু এটা কমন ক্যাটাগরির কয়েন আছে, 2005টা কিন্তু কমন ক্যাটাগরির কয়েন আছে। তাছাড়াও আপনারা এই যে কয়েনগুলো নিয়ে এসেছেন, এগুলো একমাত্র 1992 সালের হায়দ্রাবাদ মিন্টের যদি কয়েন থাকে, সেগুলো 10 টাকা 20 টাকা পার পিস বিক্রি আছে। আগে এগুলো একটা বিক্রি হতো, এগুলো একটা দাম ছিল, কিন্তু এখন এই মুহূর্তে এই কয়েনগুলোর অত বেশি দাম নেই। তাই এফএসএস এর কয়েন যারাই আসবেন, এফএসএস এর কয়েন আপনারা আনবেন না, এফএসএস এর একমাত্র ক্রস কয়েন নিয়ে আসবেন। এরকমই আর একটা কয়েন আছে এফএসএস এর 5 টাকার, 5 টাকার যদি এরকম এফএসএস এর ক্রস কয়েন থাকে, তারও দাম আছে, তারও কিন্তু অনেক দাম আছে, 2500, 2700, 2800, কন্ডিশন ভালো হলে 3000, 3000 টাকা পর্যন্ত তার দাম আছে।
এই দাদা সুন্দরবন থেকে এসছেন, অনেক দূর থেকে, অনেক আশা করেই এসেছিলেন, হয়তো কিছু কয়েন বিক্রি হবে। কিন্তু দর্শক, যদি কয়েন রেয়ার না হয়, বিক্রিযোগ্য না হয়, তাহলে সেই কয়েনটা কিভাবে কেনা যাবে? কয়েন এমন কয়েন আনতে হবে যেগুলো রেয়ার থাকবে। নিশ্চয়ই বুক প্রাইস দেখে, রেয়ার কয়েনের বুক প্রাইস যা আছে সেই দামেই কিন্তু আমরা আপনাদের কাছ থেকে সেই কয়েনগুলো কিনে নেব। এই কয়েন যা আছে এগুলো সবই কমন ক্যাটাগরি কয়েন আছে। আচ্ছা, এই যে 2 টাকার কয়েনগুলো নিয়ে এসছে, 2 টাকার কয়েন নিয়ে এসছে নেতাজি সুভাষচন্দ্র। আপনি জানেন এই কয়েনটা কোনটা রেয়ার আছে?
হায়দ্রাবাদ মিন্ট।
না, হায়দ্রাবাদ মিন্ট 1997 এখন রেয়ার আছে, হয়েছে, বাট ওটা কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে না। 10 টাকা, 20 টাকা, 25 টাকা এরকম রেটে বিক্রি হয়। এটা একমাত্র 1996 সালের একটা কয়েন যদি আপনার কাছে থাকে তবে সেটা মিন্ট কলকাতা মিন্টের, হায়দ্রাবাদ মিন্টের নয়, 1996 সালের কয়েন হতে হবে।
হায়দ্রাবাদ মিন্ট। আচ্ছা,
কলকাতা মিন্টের কয়েন, তার দাম কিন্তু যদি কন্ডিশন ভালো থাকে অনেক দাম। নর্মাল কন্ডিশনে 4000 5000 টাকা দাম আছে। কন্ডিশন যত বেশি ভালো হবে দাম কিন্তু তত বেশি হবে। সমস্ত কিছু কিন্তু কন্ডিশনের উপরে নির্ভর করে। আর একটা কয়েন দেখাচ্ছে ওনাদেরকে, দেখে নিন। এই যে কয়েনগুলো দর্শক, 1992 সালের নয়ডা মিন্টের লাগবে। 1992 সালের নয়ডা মিন্টের এই কয়েন বা 2004 সালের কলকাতা মিন্টের এই কয়েন যদি থেকে থাকে তাহলে কিন্তু সেটা একটা রেয়ার ক্যাটাগরির কয়েন হবে। 1992 সালের নয়ডা মিন্ট এবং 2004 সালের কলকাতা মিন্টের কয়েন যদি থেকে থাকে তবে সেটা কিন্তু রেয়ার ক্যাটাগরির কয়েন হবে। তো যাই হোক দর্শক, ওনার অনেক কয়েন, আরও অনেক কয়েন আছে, উনি কয়েনগুলো দেখিয়েছেন, সব কয়েন দেখানো সম্ভব হলো না। উনি এটা যা মূল্য চাইলো সেটা ওনার কাছ থেকে আমাদের পক্ষে নেওয়া সম্ভব হলো না, অনেক বেশি দাম উনি চেয়েছেন। আমরা মোটামুটি 5000 টাকা দাম দিয়েছি, আমি হয়তো আরও 500 টাকা আপনাকে বাড়িয়ে দিয়ে 5500 টাকা পর্যন্ত এটার যা দাম আছে দাম দিতে পারি।
তো এই যে বললাম নিয়ে এসেছি 15,000 টাকা।
ঠিক আছে, যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা কথা বলি, আপনি এখানে এসেছেন কোনো অসুবিধা হয়নি তো?
না না
আর এখানে কোনো রেজিস্ট্রেশন ফি কোনো ব্যাপার নেই, আর যে কেউ আসতে পারে, কয়েন দেখাতে পারে, কোনো
না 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 না, কিছুই না, যে কেউ আসতে পারে। হ্যাঁ, রেয়ার কয়েন নিয়ে আসলেই বেচা কেনা।
বেচা কেনা হবে না। কমন কয়েন আমরা নিই, এরকম ব্যাপার নয়। আমরা আপনারা যেরকম বলেন এই ধরনের কয়েন কিন্তু আমরা নিই, এই ধরনের কয়েন 5 টাকারটা 6 টাকার রেটে আমরা নিয়ে নেবো, আর এই 2 টাকার কয়েন 2 টাকাটা 4 টাকা রেটে আমরা নিয়ে নেবো, 1 টাকারটা 2 টাকার কয়েন ডবল রেটে নিয়ে নেবো, এবং এই ধরনের ডাবু কয়েন 1 টাকাটা 3 টাকা রেটেও আমরা নিয়ে নেবো যদি থাকে আপনাদের কাছে। এই ধরনের কয়েনও আমরা নিই। শুধু রেয়ার বলবেন তাহলে আর অন্য লোক আর এই সমস্ত কয়েন নিয়ে আসবেন না। রেয়ার থাকলে অবশ্যই নেবো, আমি তো বলছি বুক প্রাইস যা আছে সেই রেট দিয়ে নেবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।